আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে যারা রয়েছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর যারা প্রবাসে রয়েছেন, সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তো আমি বর্তমানে যেই কপিলের আন্ডারে জব করতেছি, প্রথম তো 2 বছর আমি ফ্রি ভিসায় ছিলাম। তো আমাদের এক বাংলাদেশি ভাইয়ের কাছে চাকরি করেছিলাম। অবশেষে আমি চিন্তা করে দেখলাম যে আমি একটা কপিল পাল্টাবো। তখন আমি একটা কপিল পাল্টিয়ে অন্য এক, যখন বর্তমান যে কপিল আছে তার কাছে চলে আসলাম। তো এখনও 1 মাস কমপ্লিট হয়নি জব করতেছি। তো সে অত্যন্ত ভালো একজন ওমানি, অত্যন্ত ভালো, যে তার ঘরে চাষ করা যে রসুন, যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, যে রসুনগুলো আজকে দেখতেছেন আপনারা, সেগুলো আমাদের জন্য নিয়ে আসছে। তো আমাকে দিছে, আমাদের যারা ওয়ার্কার রয়েছেন সবাইকে দিছে এরকম ব্যাগে করে। তো আমি আজকে সকালবেলা সেগুলো একটু রোদে শুকিয়ে, এই যে দেখেন মাটি সহ এরকম, তো এগুলো একটু পরিষ্কার করে আবার রাখতেছি রান্নাবান্না করার জন্য। তো আসলে অনেক ভালো লাগলো। সে ঈদের সময় 2 কেজি মাংস দিয়েছিল, গরুর মাংস। তো এই আর কি, আজকে আপনাদের সামনে তুলে ধরলাম সেটা কোনো এক ওমানি যে মানে এত ভালো হয় যে তার ওয়ার্কারের জন্য সে ঘরের জিনিস নিয়ে আসলো। এটা অনেক ভাগ্যের ব্যাপার, আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। তো অত্যন্ত ভালো। ভবিষ্যৎ কী হয় না হয় সেটা তো বলতে পারবো না অগ্রিম। যদিও এখন পর্যন্ত অনেক ভালো দেখতেছি এবং কি আমি ওকে 2 বছর ধরে দেখতেছি, তো সে অনেক ভালো আসলে। এই যে রসুনগুলা খোসা বের করে সবগুলা ইয়াগুলা খোসাগুলা বের করে নিচ্ছি চামড়া ছাড়িয়ে। তো অনেকগুলো দিছে, এগুলো আসলে আমার অনেক দিন চলে যাবে মনে হয়। আমি যেহেতু একা রান্না বান্না করে খাই, সেহেতু আমার জন্য অনেক উপকার হইল। তো বন্ধুরা, আসলে সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যারা প্রবাসে রয়েছেন বা দেশে রয়েছেন সবাই মতামত জানাবেন আসলে কেমন হলো। সে অনেক কেয়ারফুল, অনেক ওয়ার্কারদের অনেক ভালোবাসেন, একসাথে ইফতার করেন। রমজানে আমি ওনার সাথে অনেকবার বসে একসাথে ইফতার করেছি, অনেক ভালো লাগলো। খাওয়ার জন্য এত মানে ইয়া করে, খাওয়ানোর জন্য অনেক অনেক বেশি খাওয়ানোর জন্য ইয়া করে, আর সম্মানজনক আচরণ করে, এহতেরাম করে, এটা অনেক ভালো লাগে। তবে আমি বিগত 2 বছরে সেরকম যদিও অনেক ভালো ছিলাম, তারপর কিছুটা তো দুঃখ কষ্ট রয়েছে প্রবাসে, যেহেতু সবাই আছেন, অনেকে বুঝতে পারবেন সব জায়গায় তো সঠিকভাবে ইয়া। প্রবাসে সবাই একরকম হবে, আপনার মনের মতো হবে, তাও কিন্তু না। তো যদিও এরকম হয়ে থাকে, প্রবাস মানেই কষ্ট, প্রবাস মানেই যন্ত্রণা। যাই হোক, এই হলো আজকের মতো এই পর্যন্ত। সবাই দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।